তুফানের বিশেষ চরিত্রে চঞ্চল চৌধুরী। গেল বছর বেশ ঘটা করে ঘোষণা দেওয়া হয় তুফান সিনেমার, যেখানে অভিনয় করেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। আর এটি নির্মাণ করেছেন এই সময় আলোচিত নির্মাতা রায়হান রাফি। সিনেমা শাকিব খানের বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমু চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। এবার জানা গেল তুফানের বিশেষ একটি চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে। সিনেমায় নিজের উপস্থিতি নিয়ে ইতিমধ্যে কথা বলেছেন দুই বাংলার জনপ্রিয় এই অভিনেতা। তার কথায়, তুফান সিনেমা আমাকে বিশেষ একটি চরিত্রে দেখা যাবে। রায়হান রাফি এ সময় প্রতিভাবান একজন পরিচালক, সে সঙ্গে সাকিবের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্কের জায়গা একদম অন্যরকম। তাদের সঙ্গে কাজ করতে পারলে ভালো লাগবে। আর এত বড় তিনটা প্রযোজক প্রতিষ্ঠান একসঙ্গে হয়েছে, কাজ করতে ভালোই হবে। সিনেমার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন নির্মাতা রায়হান রাফি। তিনি বলেন, চঞ্চল ভাই আমাদের দেশের শক্তিমান অভিনেতা। তুফানে সাকিবের সঙ্গে ওনাকে পাওয়াটা আমাদের জন্য আনন্দের। তুফান সিনেমাটি প্রযোজনা করেছেন S V S Bangladesh, Alpha I ও চার্কি। এই তিন প্রযোজক প্রতিষ্ঠান তুফানের আগে আরও একটি সিনেমা ঘোষণা দেন, নাম দম। আর এটি পরিচালনা করেন রেদওয়ান রনি। দমের মূল চরিত্রে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে।